লাউ আলুর তরকারি, আর এটা আছে মটন। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? চলে এলাম আরও একটা অনেক দিন পরে ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো বন্ধুরা, আজকের বৃহস্পতিবার, আজকের হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে বেশিরভাগ স্টাফরা আসে না, তো সেই হিসাবে তোমাদেরকে কাজের লোকেশন হিসাবে সেই রকম দেখাচ্ছি। তো এই রকম এখানে মিটিং রুম, সৌদি আরবের মিটিং রুম কত বড়। যখন মিটিং টিটিং হয় না এখানে খাওয়া দাওয়া করি, আর হচ্ছে মিটিং হলে খাওয়া দাওয়া করি না। তো ফাঁকা রুম, সবাই এখন লাঞ্চে গেছে। তো আমি এখন লাঞ্চ নিয়ে এসেছি। লাঞ্চ কি লাঞ্চ আজকের করব তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আর বন্ধুরা প্লিজ, হচ্ছে এই সৌদি প্রবাসী অনেক কষ্টের জীবন, বিদেশ মানে অনেক কষ্টের জীবন বন্ধুরা, কিছু করার নেই। তো ফ্যামিলি দেখতে হবে, কাজ বাজ করতে হবে, সমস্ত রকমের সব কিছু করে চলতে হবে বন্ধুরা। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাচ্ছি আজকের লাঞ্চে কি নিয়ে এসেছি। তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। চলো let's go. বন্ধুরা চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চলে এলাম এই যে আজকের দুপুরের খানা তো নিয়ে এসে এই যে তোমাদেরকে দেখাচ্ছি। প্রবাসী জীবন অনেক কষ্টের জীবন বন্ধুরা। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে। এই তোরা খেতে যাবি না? যা যা যা। এরা হচ্ছে বাংলাদেশি ভাই, এরা এখন রেস্ট।
বহুত কষ্ট করে খানা।
এ হচ্ছে প্রিন্স মিয়া, বাংলাদেশে কোথা থেকে?
বাংলাদেশের বরিশাল,
মগবাড়ি বরিশাল,
বরিশালের লোক।
বিখ্যাত ইলিশ মাছ, বিখ্যাত ইলিশ মাছ।
হাট, ও বরিশালের ইলিশ। হ্যাঁ,
ওটা ভাষা হে মগবাড়ি বরিশাল।
আচ্ছা, মোগবাড়ি বরিশাল। এই আছেন কই?
ইয়াসিন বাহার গিয়া।
আচ্ছা, বাহার গিয়া। এ হচ্ছে আমাদের গার্ডেনার, এ দুজন হচ্ছে গার্ডেনার, এখন রেস্ট করছে, খাওয়া দাওয়া করবে। আমি আমিও খাওয়া দাওয়া করবো। তো আজকের কি দিয়েছে তোমাদেরকে?
খাওয়া দাওয়া করবে এখন।
হ্যাঁ হ্যাঁ
বসে বসেনের বসের খাওয়ানটা ওপেন করবে।
আজকে কি আইটেম আছে?
বসের খাওয়ানোর ভিতরে কি আছে
হ্যাঁ, কি আছে তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে তো এরা যাবে কেন, চলো তোমরা।
দেখান।
হ্যাঁ, এই যে
খাওয়ান কি লেগেছেন?
খাওয়ানো এই আছে। তো তোরা যা খাওয়া দাওয়া করে নে। এখন প্রবাসী জীবন মানে অনেক কষ্টের জীবন, এখানে ওখানে খাওয়া।
হ্যাঁ, অনেক কষ্টের জীবন।
ও আজকের থার্সডে আছে, ওই জন্য বৃহস্পতিবার মটন দিয়েছে, মটন কারি। যা যা যা। আর আছে এটা হচ্ছে কি আছে, ডাল আছে, আর এটা আছে কি আছে দেখি। এইভাবে করে জীবনযাপন করতে হয় বন্ধুরা, কিছু করার নেই। প্রবাসী জীবন অনেক কষ্টের জীবন। এই যে চিকেন, তো এইভাবে করে খাওয়া। এতে কোম্পানির অ্যাকচুয়ালি আমাদের কোম্পানির খানা না, এটা হচ্ছে যেখানে কাজ করি সেখানে এরকম খানা পাওয়া যায়। তো রুমে গিয়ে আবার নিজে থেকে বানাতে হয়। এই হলো প্রবাসী জীবন। তো এটা হচ্ছে মিটিং রুম, দেখতে পাচ্ছ বন্ধুরা, সৌদি আরবের এত বড় মিটিং রুম, মাঝে মাঝে মিটিং হয়। ইয়াসিন, তুই খেতে জানে কখন যাবি? এই আর একজন গার্ডেনার, এ হচ্ছে ইয়াসিন, নাম ইয়াসিন। কোথা থেকে তোর বাড়ি? কোথায়? বাংলাদেশে?
Tangail district.
Tangail. তো যারা যারা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট চেনো, এই ভাইটার জন্য লাইক কমেন্ট শেয়ার করে দাও। এই ভাই বলে দেবে তোমাদের কমেন্টে কোথায় বাড়ি। তো এখন ভাই যাচ্ছে খানা খেতে। তো চলো বন্ধুরা, আর খানা খেয়ে নেই। এখানে বাজে প্রায় একটা, একটা বেজে গেছে। ইন্ডিয়ার টাইম প্রায় হচ্ছে সাড়ে তিনটে। এখানে একটা মানে আড়াই ঘন্টার ডিফারেন্স, আর বাংলাদেশের টাইম হবে তিন ঘন্টা মনে হয় ডিফারেন্স। তো চারটে চারটে বাজে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা বাইরের মনোরম পরিবেশ, কত সুন্দর একটা মনোরম পরিবেশ, পুরো রম্বল এরিয়া, আর চারদিকে আছে খেজুর গাছ, আর আলাদা আলাদা এ কি বলে তাল গাছ, খেজুর গাছে খেজুর হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। এই সেই খেজুর গাছ, যে খেজুর আমরা কিনে খাই দোকান থেকে, সেই খেজুর, সৌদি আরবের খেজুর গাছ, খুবই টেস্টি। আরও অনেক আছে এখানে, অ্যাকচুয়ালি বাইরে ভিডিও করতে দেয় না, তো ভিতরে এসে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের কাজের লোকেশনের বাইরের মনোরম পরিবেশ। যখন যেখানে পারি ভিডিও করে তোমাদেরকে দেখাই বন্ধুরা। তো বন্ধুরা, প্রবাসী জীবন অনেক কষ্টের জীবন, তাও অনেক কষ্ট করে থাকতে হয়, খাওয়া দাওয়া। তো এখন খাওয়া দাওয়া করে নেই। এই হচ্ছে তোমাদেরকেও আগে দেখেছি ডাল, চিকেন, আর এটা হচ্ছে লাউ আলুর তরকারি।
লাউ আলুর তরকারি, আর এটা আছে মটন। এই হলো আজকের লাঞ্চ। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এই প্রবাসী ভাইটাকে সবাই একটু সাপোর্ট করো, শেয়ার করো। তো রাখলাম, পরে ভিডিও আবার দেখা হবে। টাটা।